আপনার প্রিয় মানুষ যদি আপনার পাশে থাকে তাহলে তো আপনি এভারেস্টও জয় করতে পারবেন। তবে আমি কিন্তু এভারেস্ট জয় করতে চাই না, আমি চাই আমার প্রিয় মানুষটি সব সময় আমার সাথে থাকুক, আমার পাশে থাকুক আর সব বিপদ থেকে আমাকে উদ্ধার করুক। একটা মেয়ের স্বামী যদি ভালো হয় তাহলে তার দুনিয়াতে সে জান্নাত দেখতে পায়, আর যদি স্বামী খারাপ হয় তাহলে সে দুনিয়াতে জাহান্নাম দেখতে পায়। তো যাই হোক, আজকে আমরা কোথায় যাচ্ছিলাম তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলেন দেখা যাক কোথায় যেতেছি। আর সবচেয়ে কম দামে মানে কম প্রাইসে যেখানে খাবারগুলো পাওয়া যায় তো আমরা সেখানেই চলে আসছিলাম, চিজা প্লেজে। আমাদের বাসা থেকে মাত্র 30 টাকা ভাড়া জিঞ্জিরা চিজা প্লেজে। তো এই গেটটাতে আমি না কখনোই খুলতে পারি না, মানে সবসময় আফির বাবা আমাকে খুলে দেয়। তো আজকে ভাবছি আপনি খুলবেন না, আমি আজকে খুলবো। তো দেখেন খুলতে গিয়ে আর খুলতে পারলাম না, শেষমেশ উনি এসে খুলে দিল। আর এই চিজা প্লেজের একটা জিনিস আমার বেস্ট লাগে, মানে খুব ভালো লাগে, মানে বসার এই জায়গাটা সুন্দরভাবে বসে, মনে হয় যে বাসায় বসে খাইতেছি এমন একটা ফিল লাগে। যেহেতু আফি ও এত দুষ্টুমি করে, ওকে চেয়ারে বসিয়ে দিলে ও এত লাফালাফি করে, মনে হয় যে কখন জানি ঠাস করে পড়ে যাবে। এই জন্য আমি যখনই যাই আমি সবসময় এই জায়গাটাতে বসি। এখানে চেয়ারের সিস্টেম ছিল, বাট ওখানে আমি কখনো বসি না। ওই যে সাইডে আপনি দেখতে পেতেছেন, এখানে এসে ভাবছি যে আগে খাবারটা অর্ডার করে দিই, যেহেতু খাবারটা দিতে লেট হবে এই জন্য তাড়াতাড়ি করতেছিলাম। আর এইদিকে দেখো আফি কি লাগাই দিছে, ও বাবা বলতেছে ও অর্ডার দিবে, ও তো কিছু পারে না, শুধুই বলতেছে এটা এটা এটা, মানে ওকে জিজ্ঞাসা করতেছে কোনটা খাবা, ও বলতেছে এটা এটা, একটার নাম জানে না, তো কথাই বলতে পারে না ভালো করে। আমার যখনই পিৎজা খেতে ইচ্ছে করে তখনই আমি এই চিজা প্লেটে চলে যাই। আর এইখানকার পিৎজাটা আমার কাছে বেস্ট লাগে, মানে দামে কম মানে ভালো আর কি। এই রেস্টুরেন্টটা আমার বেশি ভালো লাগে আফির জন্য, মানে অন্যান্য ইয়াতে গেলে ও অনেক ডিস্টার্ব করে আর ওকে আমি দেখে শুনে রাখতে পারি না। বাট এখানকার যে মানুষজনগুলো ছিল বা যে ভাইয়ারগুলো ছিল ও ওকে দেখে রাখতে পারে, ও সুন্দর মতো নিচে খেলাধুলা করতে পারে, মানে কোথাও যায় না, সামনেই থাকে। আর এখানে আসার পর না এসি ছাড়া ছিল, আর ওনারা আমাদেরকে দেখে ফ্যানটাও ছেড়ে দিয়েছে। আর এই জন্য আফির এত ঠান্ডা লেগে গেছে, ওর হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, তো একেবারে পুরো ঠান্ডা বরফ হয়ে গেছিলো। তো আমি সাথে সাথে ওইটা অফ করতে বললাম, তো ওনারা অফ করে দিল। আর আজকে আমরা তেমন কোনো কিছু ভারী খাবার খাবো না, মানে রাত্রি আসছিলাম মানে সন্ধ্যার দিকে, তবুও এখানে আমরা বার্গার নিয়েছিলাম আর হচ্ছে পিৎজা নিয়েছিলাম। তো আমি এখানে দেখতেছিলাম যে দেখো আমি একটা ইয়া কি বলে ট্রাইপড বানিয়ে নিতেছিলাম, মানে ভিডিও করার জন্য। এই যে টিস্যুর যে রাখার যে ইয়েটা ছিল ওটার মধ্যে ফোনটা রেখে দিয়েছি, ওইটা ওনাকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর হয়েছে। উনি কিন্তু এক একাই খায়, আমাকে দেয় না। তো আজকে যখন আমি ক্যামেরাটা অন করছি তখন ক্যামেরার সামনে দেখানোর জন্য মানে ঢং করার জন্য আমাকে একটু খাইয়ে দিতেছিল, তো আমি একটু ঢং করার জন্য আমিও খাইয়ে দিলাম। আর এদিকে আফিকে আমি একটু পর পর খাইয়ে দিতেছিলাম। তো আজকে ভালোই মাশাআল্লাহ দিল, আজকে অতটা আমাকে ডিস্টার্ব করে নাই, জ্বালাইতেছিল না, চুপচাপ বসে বসে ইউটিউব দেখতেছিল আর বাবার ফোন। মাঝে মাঝে না ঘুরতে যেতে ভালোই লাগে, বাট ঘুরতে যেতে কারই বা না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমার তো মনে হয় আরো বেশি ভালো লাগে। যাই হোক উনি বাসায় থাকে না, এই জন্য আমি আর যেতেও পারি না। তো আজকে শুক্রবার, শুক্রবার কি মিস দিলে হবে, তাই ভাবলাম যে আজকে চলে যাই। আর আমরা বেশি দূরে কোথাও যাই না, মানে ওই আমাদের বাড়ির সামনে বলতে পারো, জিঞ্জিরার মধ্যেই যাই, তো ওখানেই যাই। তো আজকে আমাদের এই সাথে ছেলেটাকে দেখতে পেতেছে, এটা হচ্ছে আমার দেওর, আমার কিউট দেওর। যাই হোক আজকে ও আমাদের সাথে আসছিল।
আর আফির বাবা আজকে বলতেছিল যে কাচ্চি খাবে, বাট কাচ্চি আমিও খাবো না, আমার দেওরও খাবে না। আমার কাচ্চি খেতে একদমই ভালো লাগে না। তো আমি ভাবছিলাম যে জিঞ্জিরা যাই, দেখি কি ভালো লাগে তাই খাবো। তো এসে আমার পছন্দ মতো খাবার আমি অর্ডার দিই। তবে আমার মনে হয় আমাদের এখানে জিঞ্জিরার মধ্যে সবচেয়ে চিজা প্লাজে খাবারের দাম অনেকটা কম আর কি, প্রাইসটা কম, কিন্তু খাবার তার তুলনায় ভালোই, মোটামুটি ভালোই লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে, এই জন্য আমি বেশিরভাগ সময় এখানেই আসি। তো এখন একটু ভাবছিলাম একটু ছবি তুলি। আর এই যে আনরোমান্টিক বেটা, এই বেটা আমার ছবি তুলতেই দেয় না। তো আজকে সাব্বির ছিল, এই জন্য আমি সাব্বিরের সাথে ছবি তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক ভালো কাটলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।